আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর লাইভটা কি ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি লাইভটা স্টার্ট করে দিব। অলরেডি ক্যাপশন দেখে কিন্তু বুঝে গেছেন, গতকাল থেকে আমাদের একটা অফার যাচ্ছে হচ্ছে স্টাইলিশ টু পিস, যেটা হচ্ছে জমজমের মধ্যে, জমজম এ গ্রেড টু পিস, যেটা হচ্ছে সিল সহ। আসলে একটা ড্রেস জমজম হচ্ছে এখন খুবই কমফোর্ট একটা ড্রেস, যেটা হচ্ছে সারা বাংলাদেশ জুড়েই খুবই পরিচিত একটা ড্রেস, কিন্তু আমরা যেই প্রাইসে আপনাদেরকে দিব এটা আসলে পরিচিত না সবার। আসলে লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার ভয়েসটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানান, আমি দেন স্টার্ট করে দিব। আজকে ড্রেসটা লাইভে আসার কারণ হচ্ছে লাইভে আসলে অনেকক্ষণ সময় যাবত আপনাদেরকে একটু সময় দিতে পারে আর সবগুলো ড্রেস ওপেন করে দেখিয়ে দিতে পারে, কোন ড্রেসটা যে কত ভালো এটা একসাথে দেখিয়ে দিতে পারি। আজকে শর্ট একটা লাইভে চলে আসছি কিছু ড্রেস নিয়ে, যেটা হচ্ছে স্টাইলিশ টু পিস, যেটা জমজমের সিল সহ। আর আজকের লাইভটাতে যতগুলো ড্রেস দেখাবো সব হচ্ছে একটা অফার দিচ্ছি, যেটা হচ্ছে 4 পিস একটা কম্বো অফার, যেটা হচ্ছে 1 পিস, 2 পিস, 3 পিস থাকবে হচ্ছে 550 টাকা। যারা 4 পিস নেবেন, মিনিমাম যারা 4 পিস নেবেন তাদের জন্য থাকবে মাত্র 450 টাকার ডিজিটাল টু পিস, যেটা হচ্ছে এই গ্রেডের মধ্যে পাচ্ছেন। যারা হোলসেল, আমাদের অনলাইনে কিন্তু সবচাইতে কম, মানে আমরাই হচ্ছে সবচাইতে কমে দেই যে 4 পিস থেকে শুরু। All clear, thank you so much. সবাই একটু বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দিবেন, বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দেন। হ্যাঁ সব ঠিক আছে, thank you so much. YouTube থেকে আমি সরাসরি লাইভে, লাইভটা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। স্টাইলিশ টু পিস, যেটা হচ্ছে জমজমের সিল সহ, যেটা বলতেছিলাম বিজনেস করার জন্য যারা বিজনেস করতেছেন, আমাদের ছোট উদ্যোক্তা এবং ভাই এবং বোনেরা, অনেকে আমার বোনেরা আছে যে ঘরে বসে বিজনেস করে, কোয়ান্টিটি কম নেয়, মানে খুবই কম পরিমাণে ড্রেস নেয়। এটার জন্য আপনাদের 4 পিস থেকে আমরা শুরু করে দিয়েছি, মাত্র 4 পিস থেকে কিন্তু আপনারা স্টার্ট করতে পারবেন। আমাদের পাইকারি প্রাইস মাত্র 450 টাকায় জমজম টু পিস, যেটা হচ্ছে বডি আর হচ্ছে দোপাট্টা থাকবে, বডি থাকবে আর হচ্ছে দোপাট্টা। আমি স্টার্ট করে দেই, সবগুলো ড্রেস ওপেন করে দেখিয়ে দিব। শুধুমাত্র হোলসেল নেবেন তাদের জন্য 4 পিস, মাত্র 4 পিস থেকে হোলসেল। জাস্ট ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর, সফট, একেবারে সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আমরা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিব। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। জমজম সিল সহ প্রত্যেকটা ড্রেসে কিন্তু জমজম লেখা পাবেন। মাত্র 450 টাকায় জমজম টু পিস, এটা কে দিবে? বাংলাদেশে আর কোথাও পাবেন না এত পরিমাণে সফট। ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে, আপনি যে ড্রেসটা অর্ডার করছেন এটা চেক করবেন, কাপড়ের কোয়ালিটি দেখবেন, দেন তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও অগ্রিম নিব না। কাপড় ধরে চেক করে কোয়ালিটি চেক করে দেন টাকা পেমেন্ট করবেন। এটা হচ্ছে ড্রেসের বডিটা, খুবই সুন্দর একটা ড্রেস। আর ড্রেসের বডি পাচ্ছেন 50 প্লাস, লং হচ্ছে 48। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। আর স্লিভসের অংশ থাকবে প্রত্যেকটা ড্রেসের হচ্ছে নিচের অংশে, অনেক সুন্দর। দোপাট্টা হচ্ছে 5 হাত, বডি পাবেন 50 প্লাস, বডি হচ্ছে 50 প্লাস পাবেন। অনেক সুন্দর একটা ড্রেস। জাস্ট এটা দোপাট্টার কম্বিনেশন দেখেন, এত সুন্দর একটা দোপাট্টা আর নামাজি দোপাট্টা। যেহেতু আপনারা এই ড্রেসগুলো রেগুলারলি রাফ ইউজের জন্য চাচ্ছেন, দেখছেন অনেক বড়, আর একটু বড় হলে মানে শাড়ি হয়ে যেত, এত বড় জামা আর হচ্ছে ওড়না একসাথে টু পিস পাচ্ছেন মাত্র 450 টাকায়। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য খুবই আন্তরিকভাবে দুঃখিত, এটা আমাদের অফার প্রাইস, এটা থেকে কম রাখতে পারবো না। যারা এক পিস দুই পিস তিন পিস নেবেন তাদের জন্য থাকতেছে মাত্র 550 টাকা। এটা হচ্ছে শুধুমাত্র আমাদের পাইকারি ভাই এবং বোনেদের জন্য দিচ্ছি এই অফারটা। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, রেইনবো শিটের মধ্যে, অনেক সুন্দর। কিন্তু হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না যে এই ড্রেসটা কতটা সুন্দর। আর নতুন ডিজাইন আনেন অবশ্যই। আমাদের দেখেন প্রত্যেক দিন, গত 2 দিন আগে কিন্তু একটা টু পিসের অফার ছিল, এখন আর 2 দিন পর আরো নতুন 10টা ডিজাইন নিয়ে চলে আসছে। আমাদের প্রত্যেক দিন একদিন পর পর মানে কি প্রতিদিনই নতুন নতুন ডিজাইন চলে আসতেছে। আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, দেন দেখবেন প্রত্যেক দিন একটার পর একটা নতুন নতুন ড্রেস নিয়ে আসবো, একটার পর একটা নতুন নতুন অনেক ধরনের কালার পাবেন। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এই ড্রেসটা হচ্ছে, ভাইয়া আমার দোপাট্টাটা পড়ে গেছে, দেখেন একটু, দোপাট্টাটা পড়ে গেছে। মানে প্রত্যেক দিনই কিন্তু দেখবেন হচ্ছে নতুন নতুন প্রোডাক্ট চলে আসে। এই যে দেখেন জমজম সিল সহ, আমরা তো আপনাদেরকে নর্মাল কোনো প্রোডাক্ট দিব না, প্রাইস কম দিব, অফার দিব, মাসে একবার দিব, দুইবার দিব, তিনবার দিব, যাতে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেই, যাতে আপনারা নিয়েও স্যাটিসফাই থাকেন, আপনাদেরকে আমরা দিয়েও স্যাটিসফাই থাকি ইনশাল্লাহ। ভালো মানের কাপড় দিব একদম, যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য খুবই ভালো একটা ড্রেস এই ড্রেসটা। এটা হচ্ছে সুন্দর একটা কালার, ড্রাগন কালারের মধ্যে, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন তো খুবই সুন্দর এবং খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। কালকে আপনাদের দোকানে যাবো ইনশাল্লাহ, চলে আসুন। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। চলে আসুন, ইনবক্স করেন, ইনবক্স হলে আমরা ঠিক লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। যারা অফারের প্রোডাক্ট নিতে আসবেন তাদেরকে একটা কথা বলে রাখি, অবশ্যই যেই প্রোডাক্টটা নিতে আসবেন আমাদেরকে কল করে আসবেন। যদি প্রোডাক্টটা না থাকে এসে কিন্তু খুবই আফসোস করবেন, এটার জন্য আমরা খুবই দুঃখিত থাকবো। অবশ্যই আসার আগে কল দিয়ে আসবেন যে ভাইয়া টু পিসের অফারটা আছে কিনা, 650 টাকার অফারটা আছে কিনা, যেই কোনো অফারটা আছে কিনা, এটা আমাদেরকে জিজ্ঞাসা করে অবশ্যই আসবেন। যদি এসে যদি অফার প্রোডাক্ট না পান তাহলে কিন্তু আমরাও অনেক কষ্ট পাবো, আমরা আপনাদেরকে প্রোডাক্টটা দিতে পারি না। এটার জন্য বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দিবেন, কারণ এই প্রোডাক্টটা অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, মানে এত কম প্রাইসে এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট কেউ দিবে না। আমরা একমাত্র ক্লোজ জোন আপনাদেরকে দিচ্ছি ভালো মানের প্রোডাক্ট, হাতে ধরে চেক করে দেন, টাকা পেমেন্ট করবেন। বেসিক্যালি এই ড্রেসটা হচ্ছে হাতে না ধরা পর্যন্ত কখনোই বুঝবেন না যে এই ড্রেসের কোয়ালিটিটা কতটা ভালো। হাই, হ্যালো হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখতে হবে ইউটিউব থেকে যারা দেখতেছেন। অফার কিন্তু ইউটিউবে অনেক বেশি থাকে, মানে আমাদের ফেসবুক পেজ থেকে ইউটিউবে হচ্ছে বেশি অফার দেওয়ার কারণ কি, ইউটিউবে হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বারটা একটু বেশি, কারণ আমাদের অফারটা আসলে মানে আমরা আর কি কন্ট্রোল করতে পারি না, এটার জন্য ইউটিউবে আমাদের কিছু কিছু শর্ট অফার দিয়ে থাকে, ওটা কিন্তু সবাই পায়। আর সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, কারণ প্রত্যেক দিন একটা পর একটা নতুন ড্রেস চলে আসে। এটা হচ্ছে সুন্দর একটা কালার, ড্রাগন কালারের মধ্যে। ভাই আমি দিনাজপুর থেকে দেখতেছি। Rina, thank you so much. কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। Thank you so much, এত দূর থেকে দেখতেছেন। আমাদের শোরুমে কিন্তু যদি ঢাকা আসেন, শোরুম অবশ্যই ভিজিট করে যাবেন, শোরুম কিন্তু অবশ্যই ভিজিট করে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, জাস্ট এটা ডিজাইনটা দেখেন, এত সুন্দর ড্রেস আপনাদেরকে দিচ্ছি এত কম প্রাইসে, দেখেন তো। আর বডি পাচ্ছেন কিন্তু ফ্রি সাইজ বডি, 50 বডি, যাদের গ্রোথ 50+ তারাও কিন্তু এই ড্রেসটা রেডি করে নিতে পারেন। এই যে দেখেন, আমি শুরুতে যে ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলোতে কিন্তু জমজম সিল সহ, প্রত্যেকটা ড্রেস জমজম সিল সহ পাবেন। আর কাপড়ের কোয়ালিটিটা এত সফট, হাতে না পাওয়া পর্যন্ত, হাত দিয়ে যখন স্পর্শ না করবেন যে এত সফট প্রিমিয়াম কাপড়, হাতে না ধরা পর্যন্ত কখনোই বুঝবেন না। এটা হচ্ছে শুধুমাত্র আমাদের পাইকারি ভাই এবং বোনেদের জন্য এই অফারটা থাকতেছে। খুচরা তো অবশ্যই দিব, এক পিস যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু অবশ্যই পাবেন, কিন্তু এক পিস দুই পিস যারা নেবেন তাদের জন্য থাকতেছে মাত্র 550 টাকা। যারা 4 পিস নেবেন তাদের জন্য থাকবে 450 টাকা। এক পিস দুই পিস তিন পিস থাকবে 550, আর 4 পিস থেকে যত নেন, 4 পিস থেকে 400 পিস থাকবে মাত্র 450 টাকা। কেউ দেরি করবে না, দেরি করলে কিন্তু প্রোডাক্টগুলো মিস হয়ে যাবে। গতকাল রাতে চলে আসে, অলমোস্ট 50% শেষ, অলমোস্ট 50% শেষ। এইটার জন্য ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। ওয়াও, অনেক সুন্দর ডিজাইনটা দেখছেন, সব হচ্ছে লাক্সারি ক্যাটাগরির মধ্যে, সবগুলো ডিজাইন লাক্সারি ক্যাটাগরির মধ্যে। এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে ড্রেসের পেছনের সাইডটা, আর এইটা হচ্ছে স্লিভস অংশ। অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসে একটা করে ছবি দেওয়া আছে। আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন, সবগুলো ড্রেসের ছবি অথবা লাইভের মধ্যে, তারপরে হচ্ছে কি বলে ভিডিওর মধ্যে যাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজে ভিজিট করবেন, সবগুলো ড্রেসের একটা করে ছবি পেয়ে যাবেন, সবগুলো ড্রেসে একটা করে ছবি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর ড্রেস পাবেন এত কমে, কেউ মিস করবে না। মিস করলে কিন্তু মিস হয়ে যাবে, মিস করলে কিন্তু মিস হয়ে যাবে, কেউ কিন্তু মিস করবে না ইনশাল্লাহ, মিস হলেই কিন্তু মিস হয়ে যাবে। এই বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দেন, বেশি বেশি করে শেয়ার এবং মেনশন চাই, বেশি বেশি শেয়ার এবং মেনশন চাই, না হলে কিন্তু মিস হয়ে যাবে।
আপু এটা সব এছাড়া সবগুলো
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, জাস্ট ডিজাইনটা দেখেন, এটা কম্বিনেশনটা হচ্ছে এটা। শেয়ার করে দেন, কারণ এর থেকে কমে সারা বাংলাদেশে আর কেউ দিতে পারবে না, এর থেকে কমে। আমি তো আপনাদেরকে লাইভের মধ্যে ইনশাআল্লাহ বলে দিচ্ছি, লাইভের মধ্যে বলে দিচ্ছি, কারণ এর থেকে কমে আর কোথাও পাবেন না। আমি বগুড়া থেকে দেখতেছি, thank you so much. আমি টাঙ্গাইল থেকে, thank you, thank you so much, thank you so much. সবাই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, না হলে অফার প্রোডাক্টগুলো কিন্তু মিস করবেন। অফার আমি কেরানীগঞ্জ থেকে দেখতেছি, thank you so much. Keraniganj থেকে কিন্তু আমাদের শোরুম বেশি দূরত্ব না, সামনে আসতে সর্বোচ্চ 1 ঘন্টা লাগবে। চলে আসুন, আমরা কিন্তু শোরুমে কিন্তু আপনাদেরকে দাওয়াত দিয়ে থাকি, শোরুমে কিন্তু দাওয়াত দিয়ে থাকি মাস। চলে আসুন। এটা হচ্ছে পার্পল কালার, অনেক সুন্দর এই ড্রেসটা, পার্পল কালারের এই ড্রেসটা অনেক সুন্দর, এক্সট্রা একটা ডিজাইন পাচ্ছেন। এটা হচ্ছে আপনারা যে কোনো ভাবে কাস্টমাইজ করে রেডি করে নিতে পারবেন, স্লিভস এর মধ্যে, গলার মধ্যে, যে কোনো জায়গায় কিন্তু এই ড্রেসটা কাস্টমাইজ করে নিতে পারবেন আর আপনাদের যেই যেভাবে ইচ্ছা হয়।
এটা পুরো করছে না,
অনেক সুন্দর একটা ড্রেস, জাস্ট ড্রেসের ডিজাইনটা, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস।
আর আপনি কথা বোঝা যাচ্ছে না, একটু ক্লিয়ার করে আসতে
হাতে না পাওয়া পর্যন্ত বেসিক্যালি কখনোই বুঝবেন না। আমরা সারা বাংলাদেশ আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারি দিই। ভাইয়া 400 টাকার অফার আনবেন, ইনশাল্লাহ চলে আসবে, একটার পর একটা অফার চলে আসবে, একটার পর একটা। আমাদের পাশে থাকেন। অফার কিন্তু যেটা মিস করবেন ওইটাই লস হবে, যেটা মিস করবেন ওইটাই লস হবে। 450 টাকার টু পিস দিচ্ছি, মিস করবেন না, মিস করলেই লস হয়ে যাবে। যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আসলে আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে টোটালি যারা বিজনেস করতে চান তাদের জন্য ভালো একটা সুবিধা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। যারা আসতে পারেন তারা অবশ্যই এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যারা আসতে পারবেন অবশ্যই আমাদের নাম্বারে কল করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে সব ধরনের যেই কোনো যা কিছু প্রয়োজন, যা কিছু জানতে চান, কি প্রোডাক্ট চাচ্ছেন, সবকিছু ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বলে দিব।
কয়টা দেবো? দুইটা দেবো না তিনটা দেবো?
আপনাদের শোরুম কোথায়? আমাদের শোরুম হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলে হচ্ছে আমাদের showroom. Dhaka Elephant Road, New Market গাউসিয়ার যে রোডটার সাথে হচ্ছে এলিফেন্ট রোড, এখানে হচ্ছে আমাদের শোরুম। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। টোটালি হচ্ছে 8টা ডিজাইন আছে, সব হচ্ছে ভাইরাল ডিজাইন গুলো। দেখছেন অনেক সুন্দর কিন্তু ড্রেসটা, অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। প্রত্যেকটার মধ্যে কিন্তু জমজম লেখা পাবে, প্রত্যেকটার মধ্যে জমজম লেখা পাবে। এর থেকে কমে আর কেউ দিতে পারবে বলেন? আমরা ক্লোজ জোন আপনাদেরকে চাই যে সব সময় ভালো ড্রেস দিব, অফার দিব, সবসময় অফার থাকবে না, মাসে 2টা 3টা অফার থাকবে, যাতে ভালো কোয়ালিটির ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে থাকবো।
কনফার্ম করে।
অনেক সুন্দর কিন্তু এই ড্রেসগুলো, অনেক সুন্দর। জাস্ট একটা শর্ট একটা লাইভে চলে আসলাম যাতে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারেন যে আমরা কত ভালো কোয়ালিটি দিচ্ছি এত কম প্রাইসে। এটার জন্য কিন্তু শর্ট একটা লাইভে চলে আসছি। সবগুলো ড্রেসের ছবি পেয়ে যাবেন, স্টিল পিক, একটা করে স্টিল পিক পেয়ে যাবেন সবগুলো ড্রেসের, যেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ওইখানে হচ্ছে আমরা আপনাদেরকে ছবিগুলো দিয়ে দিব।
অনেক সুন্দর একটা ড্রেস দেখছেন। আর যেটা ওপেন করলাম এর আগেরটা, এটার হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে সুন্দর একটা বেবি পিঙ্কের মধ্যে, অনেক সুন্দর। এইটার মধ্যেও কিন্তু এক্সট্রা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, দেখছেন। যে কোনো ভাবে আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো ভাবে কাস্টমাইজ করে রেডি করে নিতে পারবেন। বোয়ালমারি থেকে thank you so much. কাছে আমি তিনটা ড্রেস নিয়েছিলাম, কোয়ালিটি অনেক ভালো ছিল, চিটাগং থেকে দেখতেছি। Thank you so much Sanjida, thank you so much. আসলে আমরা সব সময় এইটাই চিন্তা করি যে আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিব ইনশাল্লাহ। আমাদের তো নিজস্ব ফ্যাক্টরি আছে, আমাদের সবগুলো প্রোডাক্ট হচ্ছে আমরা নিজেরা মেক করে দিই। আমাদের পেজ হচ্ছে একদম নতুন, একদম নতুন। আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এটার জন্য অনলাইনে যেহেতু একদম নতুন, আপনাদেরকে সব সময় চিন্তা করবো যাতে আমাদের সাথে থাকেন সব সময়, যাতে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিতে পারি একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ। এইটাই চাই। আসলে তো বিজনেস তো আসলে একদিনের জন্য কেউ করতে আসে না, সারা বছর যাতে করতে পারে এইটা ভেবেই কিন্তু সবাই বিজনেস করতে আসে। আসলে সবাই করতে আসে কিনা এটা আমি জানি না, কিন্তু ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে আপনারা বেস্ট 100% সুবিধা পাবেন, এতটুকুই বলে দিলাম। যারা বিজনেসের জন্য, যারা বিজনেস পারপাসে আমাদের সাথে কথা বলবেন তাদের জন্য এটা হচ্ছে সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে সবগুলো ড্রেস আমি আজকে দেখিয়ে দিলাম। শর্ট একটা লাইভের জন্য আমি চলে আসছি। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কেউ মিস করবে না। এই জমজম টু পিস যেটা হচ্ছে অফার থাকতেছে 4 পিস, 4 পিস থেকে যত পিস নেন থাকবে হচ্ছে 450 করে। 1 পিস, 2 পিস, 3 পিস যা নেবেন তাদের জন্য থাকবে মাত্র 550 টাকায়। হ্যাঁ ভাইয়া অফারগুলো ভালো লাগে সবসময় দেখি, thank you so much. Naznin Akter YouTube থেকে কম করছে, thank you so much. আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ এই অফারের প্রোডাক্টগুলো খুবই কম আসে, দুইবার তিনবার চারবার আসে, কিন্তু কখন আসে এটার জন্য আমরা কখন ফ্যাক্টরি আসে আমাদের শোরুমে এটা আসলে বেসিক্যালি আমরা নিজেরাও জানি না। এটার জন্য আমাদের পেজ, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখতে হবে। এটা আসলে সাথে সাথে যাতে আপনারা নিয়ে নিতে পারেন। তো দেখা হবে নতুন আরেকটা লাইভে, নতুন আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।